যেই মা গভীর রজনীতে উঠে আপনার আমার জন্য উষ্ণ ব্যবস্থা করে দিল, সুন্দর একটা ব্যবস্থা করে দিল, ওই মার অবদান আপনার আমার জীবনে বেশি না কম? একটু জোরে বলেন না, বেশি না কম? কেমন বেশি? যখন কোন সন্তান, আপনি চাইলেই কিন্তু মা বাবা আপনারে এতিমখানায় দিয়ে আসতে পারতো, পারতো কি পারতো না? চাইলেই আপনারে ঘর থেকে বের করে দিতে পারতো, কিন্তু মা বাবা সেটা করে নাই। বুকের ধন হিসেবে আপনাকে আমাকে জড়িয়ে ধরে রেখেছেন। শুধু তাই নয়, মা বাবা আপনার আমার অসুখ যেন না হয় এই জন্য সব সময় ব্যতিব্যস্ত অবস্থায় থেকেছেন। কথা বলেন ঠিক না ঠিক? কিন্তু মুসলমান, আমাদের সমাজের যারা মা বাবার খিদমত করতে চান না, তাদের পরিস্থিতি কি একটু গভীরভাবে শুনুন। এই মা বাবা জীবনের ঝুঁকি নিয়ে আপনার আমার এত কষ্ট করে লালন পালন করলেন। এই সন্তান যখন যুবক হয়ে যায়, তরতাজা হয়ে যায়, টাকা পয়সার মালিক হয়ে যায়, এই সন্তান যখন গ্রামের বুকে প্রভাবশালী ব্যক্তি হয়ে যায়, তখন ওই মা বাবা, যে মা বাবা আপনাকে এত সুন্দর করে লালন পালন করে বড় করেছে, তাগড়া জোয়ান করেছে, ওই মা বাবাকে আর ভালো লাগে না। কথা বলেন ঠিক না ব্যাঠি? মা বাবাকে আর তখন আর ভালো লাগে না। মা বাবা কথা বললেই সেটা আর মধুর লাগে না, তখন বিষ মাখা কথার মতো লাগে। কথা বলেন ঠিক না ব্যাঠি? দেখা যায় মা বাবা কাশি দিলেও দোষ, কথা বললেও দোষ, চলাফেরা করলেও দোষ, দোষ আর দোষ, এমন আছে না নাই?